আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলে তো আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে কীভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে খুব অল্প সময়ে আল-রাজি ব্যাংকের, ঠিক আছে, অ্যাকাউন্ট করবেন এবং সেই সাথে হচ্ছে আল-রাজি ভিসা কার্ডের জন্য কীভাবে আপনারা আবেদন করবেন। অনেকে আপনারা বর্তমানে অ্যাকাউন্ট হয়তো খুলতে গেলে সমস্যা হচ্ছে, খুলতে পারতেছেন না। তো তাদের জন্য মূলত আজকে ভিডিওটা আমি মনে করি অনেকটা হেল্পফুল হবে। আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় নিত্য নতুন যে আপডেটগুলো আসে, বিভিন্ন যে ব্যাংকের যে ফাংশনগুলো, আমি তাড়াতাড়ি আপনাদেরকে সেই ফাংশনগুলো নিয়েই ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকে দেখাবো কীভাবে নতুন নিয়ম একদম সম্পূর্ণ আপনারা আল-রাজি অ্যাকাউন্ট করতে পারেন আমার এই ভিডিও দেখার পর, ঠিক আছে। এখানে আপনারা কিন্তু জানেন যে বর্তমানে প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু প্রতিদিন তারা কিন্তু ভিতরে যে অপশনগুলো কিছুটা পরিবর্তন করে বা আপডেট করার কারণে কিন্তু ফাংশনগুলো এখন চেঞ্জ হয়ে যায়। আমার এই সংক্রান্ত কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, যেগুলো ছিল আগের ভিডিও, যেগুলোতে হয়তো বা সিস্টেমগুলো ছিল অন্যরকম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো অন্যরকমভাবে কীভাবে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারেন। তো সেটি আপনারা দেখার চেষ্টা করবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তারপর আমার ভিডিও দেখার পর যারা অ্যাকাউন্ট খুলতে পারবেন না, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অল্প টাকার বিনিময়ে অ্যাকাউন্ট করে দিতে পারবো। তো আমি কথা বাড়াবো না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমি চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনের মধ্যে।
তো এখন আপনি কী করবেন, আপনার মোবাইলে থাকা আল রাজি অ্যাপসটি আপনি ওপেন করে নেবেন। তো আমার আল রাজি অ্যাপসটি কিন্তু আগে থেকে ওপেন করা ছিল, আমি ডাউনলোড করে রেখে দিয়েছি। তো অ্যাপসটি ওপেন করার পর ঠিক এরকম চলে আসবে। এরকম আসার পর আপনার কী করবেন, একদম নিচের দিকে চলে যাবেন, দেখতে পাবেন লেখা আছে ওপেন অ্যান্ড অ্যাকাউন্ট, ঠিক আছে। ওপেন অ্যান্ড অ্যাকাউন্ট আপনারা ক্লিক করে দিবেন। তারপর এরকম চলে আসবে অ্যাকাউন্ট ওপেনিং রিকোয়ারমেন্ট, কী কী কেন লাগবে, আপনার ইকামা মেয়াদ থাকতে হবে, আপনার আবসার অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনার নাফাত অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনার কাছে সিম থাকতে হবে ইকামার উপরে এবং থাকতে হবে ন্যাশনাল অ্যাড্রেস সৌদি আরবে যেটাকে বলা হয় ন্যাশনাল অ্যাড্রেস। তারপর এখান থেকে আপনার নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ আসবে। দেন এখানে আপনার সিম নাম্বার এবং আকামা নাম্বার দিতে হবে। আর অবশ্যই আপনার সিমটি কিন্তু আপনার ইকামার উপরে কিন্তু নিবন্ধন করা থাকতে হবে। অনেকে আছে পাসপোর্ট সিম নেন, সে সিমটা কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন না। আর নাম্বারটি তোলার আগে শূন্য বাদ দিয়ে তারপর নাম্বারটা তুলবেন। তারপরে এখানে ইকামার নাম্বারটি দিয়ে নেবেন সম্পূর্ণ নতুন নিয়মে, ঠিক আছে। এখন যেই সিস্টেমে দেখাচ্ছি এই সিস্টেম আপনার করলে পারবেন। তো এখান থেকে আমি এখন নেক্সটে ক্লিক করে দিব। আপনারা এভাবে যদি ফলো করেন তো আশা করি আপনারা আল্লাহ যে অ্যাকাউন্ট খুলতে পারবেন। নেক্সটে ক্লিক করার পর ঠিক এরকম চলে আসবে। দেন এখান থেকে আপনারা কী করবেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে একটি, এটা টিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এরকম আসার পর আপনার হচ্ছে আল্লাহ যে অফিস থেকে আপনার সিমটি মধ্যে তার সঙ্গে একটা ওটিপি দেবে, সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে আনার পর কিছুক্ষণ আপনার পেজটা লোডিং করার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বেসিক ইনফরমেশন, প্রফেশন দেবেন, এখান থেকে আপনি লেবার লিখে নেবেন। লেবার লিখলে লেবারটা চলে আসবে, তো লেবারটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে একটা আপনার ইমেল দিয়ে নেবেন। অবশ্যই আপনার ইমেলটি মেয়াদ থাকতে হবে, ভ্যালিড একটা ইমেল এখানে বসিয়ে নিতে। আমি আমার ইমেলটা এখানে বসিয়ে নিচ্ছি। ইমেল বসানো হয়ে যাওয়ার পর তারপরে প্রাইমারি ইনকাম সোর্স, এখানে আপনার স্যালারি দিয়ে নেবেন। তারপর নিচে দিকে চলে আসবে মান্থলি ইনকাম, এখানে দেবেন তিন হাজার রিয়াল। তারপর ব্যাট ট্যাক্স নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই। অ্যাড কোড, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা না দিলে কিন্তু আপনার অ্যাকাউন্ট কোনোভাবে খুলতে পারবেন না। অ্যাড কোডে ক্লিক করার পর এখানে আপনার বড় হাতের এ, ছোটো হাতের এ, তারপর ফোর ডাবল সেভেন, এই রেফারেল কোডটা কিন্তু আপনাকে মাস্ট বি ইউজ করতেই হবে। এটা যদি না ইউজ করেন আপনার অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তারপর নেক্সট টাইম ক্লিক করে দিব। একবার ক্লিক করার পর নেক্সটে, তারপর আবারও নেক্সট আসবে, আবার নেক্সট টাইম ক্লিক করে দিব। তারপর চলে আসবে নাফাত অ্যাপস। আপনার মোবাইলে কিন্তু নাফাত অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, যেটা হচ্ছে চেহারা স্ক্যান করে। এখন নাফাত অ্যাপসে ক্লিক করার পর তারা আমাকে একটা সংখ্যা দিয়েছে একাশি। আমাদের সামনে ঠিক এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন প্লিজ। তো নাফাতে আমাদের চেহারা স্ক্যান করার পর তারপর অটোমেটিকভাবে এরকম একটি পেজ চলে আসবে, যেটা হচ্ছে আপনার national address, tell us your national address. এখানে হচ্ছে আপনার এই তথ্যগুলা, এই তথ্যগুলো আপনাকে ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আটটা তথ্য, এখানে রিজন আমি দিয়ে নেব ইস্ট। এখান থেকে রিজনে করে দেওয়ার পর এখান থেকে আমি দেবো ইস্টার্ন, ইস্টার্ন রিজিয়ন, এটা আমি দিয়ে নেব। ইস্টার্ন রিজিয়ন দেওয়ার পর তারপর দেবো সিটি, সিটি আমি এখান থেকে দিয়ে নেবো জুবাইল। চাইলে আপনারা আমার মতো এইভাবে সেম টু সেম দিতে পারেন। তারপরে দেবেন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট আমি এখান থেকে দিয়ে নেব আল সাফাত ডিস্ট্রিক্ট, যেহেতু আমি জুবাইলে থাকি। আর অনেক সময় দেখা গেছে এটা আমি ম্যানুয়ালি এখানে বসাচ্ছি, যদি পূর্বে যদি আপনাদের ন্যাশনাল অ্যাড্রেস করা থাকে তাহলে কিন্তু এগুলো কিন্তু ফিল আপ করতে হয় না, অটোমেটিক কিন্তু যখন নাফাত করার পরে কিন্তু এখানে সব কিছু তথ্য চলে আসে। তো আমার ন্যাশনাল অ্যাড্রেস করা নাই বিধায় এটা আমি ম্যানুয়ালি এখানে বসিয়ে নিচ্ছি। তারপরে এখানে দেবো street name seven A street, district দিয়েছি আল সাফাত, আর এখানে স্ট্রিট নেম দিয়েছি সেভেন এ স্ট্রিট। তারপরে দেবো জিপ কোড, জিপ কোডটা হচ্ছে আপনার postal code, postal code zip code same একই। তারপরে দিয়ে নেবো এখান থেকে আপনার হচ্ছে বিল্ডিং নাম্বার, বিল্ডিং নাম্বারটা আমি দিয়ে নিয়েছি। তারপর দেবো হচ্ছে এডিশনাল নাম্বার, এডিশনাল নাম্বার এটা আপনার দিয়ে নেবেন, বা এটা অনেক সময় দেওয়া থাকে secondary number, secondary additional number, দুইটা হচ্ছে একই কথা। তারপর ইউনিট নাম্বারটা আপনার মন মতো যে কোনো সংখ্যা দিলে সমস্যা নেই। তারপর সব কিছু হয়ে যাওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করে দেবো। এটা হচ্ছে আমি ম্যানুয়ালি কিন্তু বসিয়ে নিয়েছি ন্যাশনাল অ্যাড্রেসটা, অনেক সময় কিন্তু অটোমেটিক কিন্তু অ্যাড হয়ে যায়। তারপরে নেক্সটে ক্লিক করার পর এরকম চলে আসবে আপনার নাম মোহাম্মদ, বা যে নামটা আসবে সেই নামের এখানে কী করবেন, আপনার গ্র্যান্ডফাদার নেমের যে খালি জায়গাটির মধ্যে এখান থেকে আমি নামের শেষের অংশটা কপি করে তারপর এখানে আমি পেস্ট করে দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করে দিব। তারপরে নামের এখন আসবে আরবি, তো আরবিটা আমি কী করবো, গ্র্যান্ডফাদার নেমে করে এই যে আরবিতে মিয়াটা কপি করে দেন গ্র্যান্ডফাদার নেমে এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। সেমভাবে আপনারা করে নেবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর আপনার বিবাহিত নববিবাহিত এখান থেকে আমি সিঙ্গেল দিয়ে নেক্সটে ক্লিক করে দিব। তারপর আপনার জন্মস্থান এখান থেকে আপনার বাংলাদেশ দিয়ে নেবেন। তারপর সিটি দিবেন, ঢাকা দিবেন।
ঢাকা দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর এগুলোতে নো থাকবে, টাচ করার পর নেক্সটে ক্লিক করবেন, নো থাকবে, নেক্সটে ক্লিক করে দেবেন। এখন আপনার হচ্ছে অ্যাকাউন্টে আপনি এখানে একটা user I D, password, user I D আপনার তৈরি করার দরকার নেই, ইউজার আইডি অটোমেটিক দেওয়া আছে এখানে। শুধু জাস্ট পাসওয়ার্ডটা তৈরি করবেন। পাসওয়ার্ডটা কীভাবে তৈরি করবেন? নামের প্রথম অংশ ইংলিশে দেবেন বড় হাতে, তারপর অক্ষর দেবেন ছোটো হাতে, তারপরে যে কোনো সংখ্যা ইউজ করবেন। সেম পাসওয়ার্ডটি দুইবার টাইপ করার পর এটাকে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন আপনার গ্যালারির মধ্যে, যাতে পরবর্তীতে আপনার মনে থাকে। তারপর এখান থেকে আমি এখন কনফার্মে ক্লিক করে দেবো। তারপর এরকম একটা আসবে, এখান থেকে টিক চিহ্ন দিয়ে নেক্সট আমরা ক্লিক করে দেবো। এখন আমাদের কার্ডের চার গোপন পিন নাম্বারটা আমি বানিয়ে নিচ্ছি, আপনারা বানিয়ে নেবেন। তো পর্যায়ক্রমে দুইবার পিন নাম্বারটা আপনাকে বানাতে হবে। তারপর এরকম আসবে, এখান থেকে আপনার কনফার্মে ক্লিক করবেন না, এখান থেকে আপনার লেটারে ক্লিক করে দেবেন। লেটারে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর দেখবেন ফাইনালি আমাদের কিন্তু আলরাজি অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে যাবে, যেটা আমরা ভিসা কার্ডের জন্য অ্যাকাউন্ট করতে চাচ্ছি। তো ফাইনালি আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন your account successful created. এই হচ্ছে আমাদের কিউআর কোড, আমরা একটা স্ক্রিনশট রেখে দিব। দেখতে পাচ্ছেন আমার আলরাজি কিউআর কোড, আমার অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে, আইবিএন নাম্বার সব এটা আমি একটা স্ক্রিনশট রেখে দিচ্ছি। এখন আমি মূল অ্যাকাউন্টে চলে যাবো। ভিউ মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর এই হচ্ছে আমার ফাইনাল অ্যাকাউন্ট। এখন আমি উপরে একদম বাম দিকে কোনার মধ্যে এখানে ক্লিক করব। আপনারা উপরে বাম দিকে ক্লিক করার পর এখান থেকে আমি কিউআর কোডে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই যে আমার আলরাজি কিউআর কোড, এটাকে স্ক্রিনশট রেখে দিলাম। তো এইভাবে কিন্তু আপনারা নতুন নিয়মে আলরাজি, ঠিক আছে, অ্যাকাউন্ট করতে পারবেন বা আলরাজি যে ভিসা কার্ডের জন্য কিন্তু এইভাবে অ্যাকাউন্টটা করতে পারবেন। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তীতে, সবাই ভালো থাকবেন। আসসালামু।